হ্যালো বন্ধুরা, আজকে আমরা অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও বানাচ্ছি। দেখো আমরা পিঠাগুলাকে একটু গোল করে বানিয়ে নিব। পিঠা ফুলের মতন কর আর একটা চাপ দিব, চাপ দিলে ফুল হয়ে যাবে একজন। এখন আমরা চাপ দিয়ে রাখবো কতক্ষণ, দেখবো যে ফুল হয়ে গেছে। সুন্দর হয়েছে না ফুলটা? এখন অনেকগুলি আস্তে আস্তে বানিয়ে ফেললাম, আর অনেকগুলি আছে ওইগুলো বানাবো। আমার আমার আম্মু গরুর দুধ দিয়ে আজকে বানাবে। তারপরে আমরা আস্তে আস্তে যখন অনেকগুলি পিঠি বানিয়ে পিঠি বানিয়ে পিঠা বানিয়ে ফেলবো, তখন আরও অনেকগুলো বানিয়ে নিব। বানিয়ে নিতে নিতে আর একটু বানিয়ে তারপরে এটা যখন হয়ে যাবে তখন আর একটা পিঠা, অনেকগুলি পিঠা সাজিয়ে দিলাম। সাজিয়ে একটা ভিডিওতে লাইক করে দেয়, একটা ফলো করে দেয়। এখন আমরা তেলের মধ্যে দিয়ে দিবে গুলি, তেলের মধ্যে নিয়ে ভেজে নিব। অনেকগুলি দিতে থাকবো। তেলের আমার অনেক জ্বর জানো, আমার জন্য দোয়া করে দিও। আমরা এখন এটাকে তেলের মধ্যে ভেজে নিব। তারপর তারপরে আরেক তেলের মধ্যে দিয়ে এখন নাড়াচাড়া করব। এগুলোকে পুরো সোনার মতন বানিয়ে নিব। পুড়ে গেলে কিন্তু আর খাওয়া যাবে না। আর গোল্ডেন কালার করে দিলাম। গোল্ডেন কালার করে যদি এটা পড়ে যায় তাহলে খাবারটা মজা লাগবে না। এখন বাটিতে তুলে নিব। যদি তেল উঠে গেলে তেলগুলাকে ফালিয়ে দিব। তারপরে এটাকে উঠিয়ে নিব। কয়েকটা আছে, আরেকটা তুলে নিয়ে এখন দুধে দিয়ে দেব। দেখছো কতগুলি দুধ নিয়েছে আম্মু। এখন আমার দুধ ছিল এগুলো, এখন আম্মু পিঠা বানিয়ে ফেললো। লাইক আরেকটা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে দিও প্লিজ। এখন যখন সকাল হয়ে যাবে তখন সকালেটা দুধের মধ্যে দিয়ে একটা ভিডিও করে নেব। আমার জন্য দোয়া করো। হ্যাঁ, আমার অনেক জ্বর। ভিডিওটি শেষ হয়ে গেল। বাই বাই, আল্লাহ হাফেজ।